আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 সালের রেজাল্ট আসলে যেভাবে হিসাব হচ্ছে বা হিসাব হবে, তো এইচএসসি 2024-এর স্থগিত তিনটি বোর্ড ব্যতীত বাকি বোর্ডগুলোতে কিন্তু সায়েন্সের 4টি বিষয় 7টি পত্রের এবং মানবিকের 4টি বিষয় কিন্তু 7টি পত্রে কিন্তু অথবা 6টি পত্রের পরীক্ষা হয়েছে, ঠিক আছে। তো যা হোক, এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে 4 বিষয়ের গ্রেড থেকে এসএসসি একটি আনুমানিক রেজাল্ট বের করে দেখাতে চাই। তো ধরা যাক যে রাকিব নামের একজন স্টুডেন্ট বাংলায় হচ্ছে এ এবং ইংরেজিতে এ এবং আইসিটিতে এ প্লাস এবং ফিজিক্স কিংবা হচ্ছে যুক্তিবিদ্যা এ প্লাস পেয়েছে। তো সেক্ষেত্রে 4টি বিষয়ে ওই স্টুডেন্টের রেজাল্ট হবে 4 সাবজেক্টের পয়েন্ট যোগফল, ঠিক আছে, ভাগ হচ্ছে 4। সেক্ষেত্রে রাকিবের 4 বিষয়ের রেজাল্ট হবে বাংলায় হচ্ছে 4 যোগ, ইংরেজিতে 4 যোগ, আইসিটিতে 5 যোগ, ফিজিক্সে অথবা যুক্তিবিদ্যা হচ্ছে কি 5 অথবা অর্থাৎ মোট 18 পয়েন্ট, তাই না? তো যদি হয় তাহলে সেটাকে 4 দ্বারা ভাগ করলে রাকিবের 4 বিষয়ের পয়েন্ট হবে অর্থাৎ 4 ইন্টু 5 অর্থাৎ 4.5 আসবে আর কি। তো এখানে দেখো যে এখন যে তিনটি বিষয় পরীক্ষা হয়নি সেগুলো এসএসসি কিংবা এইচএসসি প্রাপ্ত গ্রেড থেকে অ্যাভারেজ বা ম্যাপিং করে বাকি 3 বিষয়ের পয়েন্ট বের করে মোট 7 সাবজেক্টের একসাথে রেজাল্ট দিবে। তো তোমরা যারা পুষ্টি পড়েছো অবশ্যই বুঝতে পারছো যে বিষয়টি আসলে কীরকম। তো এখানে অনেকে কনফিউজ, আসলে বুঝতে পারে না আসলে কীভাবে রেজাল্টটা তৈরি হয়েছে। তো ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে বুঝতে পারবে এইভাবে হচ্ছে রেজাল্টটা আসলে তৈরি হতে পারে, ঠিক আছে, বা তৈরি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।